কালকে বিকেলে রান্না করার পর রান্নাঘরটা আর মোছা হয়নি। আজকে সকালবেলা ঘরটা ঝাড়ু দিয়ে আগে ঘরটা মুছে নিচ্ছি। এখনো পর্যন্ত উঠোন ঝাড়া হয়নি, তো ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু একেবারে বাইরে কাজগুলো করি। বাইরে বেরোলে না সেই একদম ঘরে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যায়। আর উঠোন ঝাড়াঝাড়ি করে এখন দেখো নোংরাগুলো ফেলতে গিয়েছে বাগানে।
আর আর এদিকে সকালে বাসি কাজগুলো আমি করে নিচ্ছি, ছেলে দিয়ে ঘুমিয়ে আছে, বর গিয়েছে বাজারে।
সত্যি বলে কয়ে কখনোই বিপদ আসে না। বরের মনটা একদমই খুব খারাপ, মানে কয়েকদিন থেকে আমাদের গাড়িটা খারাপ, ও তো না খেয়ে গাড়ি নিয়ে বেরোইছিল, মানে অন্যের গাড়ি আজকে চালাবে।
বাজারঘাট
বাজারঘাট করে দিয়ে যদি পুরুষ মানুষ না খেয়ে যায় আমার কি খেতে ভালো লাগবে বলো তো? এর জন্য ওকে বললাম যে মাছ ভাজা আর শাক রান্না করেছি সেটা দিয়ে খেয়ে যাও।
যাও।
চটপট করে খেয়ে বেরিয়ে পড়লে। এদিকে আমি দুটো গলা রুটি করে নিলাম, সকালবেলা খাইনি, খুব খিদেও পেয়েছিল, খেয়ে দিয়ে নিয়ে মাছের ঝোলটা রান্না করে ছেলেকে খাইয়ে দিলাম।
আর
ছেলে আবার অন্য কোনো তরকারি দিয়ে খায় না, শুধু আবার মাছের ঝোল বা ডাল হলে ভালো খায়।
এর
পরও দেখো আজকে খাচ্ছে না, ওরও না কয়েকদিন থেকে শরীরটা খারাপ, একদমই খেতে চায় না।
অনেক
যুদ্ধ করে ছেলেকে খাইয়ে দিয়ে এখন রান্নাঘরটা পরিষ্কার করবো। আর ছেলে তো ভীষণ রেগে গেছে, কারণ ওকে মোবাইল দিয়ে আমি ভিডিও করেছি, ওকে মোবাইল দিয়ে আমার কাজ করতে হবে।